নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি, কিন্তু তেমন একটা ভালো নেই। কারণ কিছুদিন আগে দেখছেন যে ভিডিওতে যে আমার ননদের বিয়ে হয়েছে, ননদের বিয়ের ভিডিওগুলো মানে দুটো ভিডিও ছাড়া হয়েছে। তারপরে আর ভিডিও মানে আমরা ছাড়তে পারিনি, কারণ ননদের বিয়ের মানে চার পাঁচ দিন পরেই আমার মেজো দেবর মারা গেছে। আজকে সাত দিন হয়ে গেল মেজো দেবর মারা গেছে। তো বুঝতেই তো পারেন মনের অবস্থা তেমন একটা ভালো না। আর আমরা গ্রামের বাড়িতেই ছিলাম, গ্রামের বাড়ি থেকে আসছি। আসার পরে ভাবলাম যে আপনাদেরও একটু মানে আপনাদের সাথে শেয়ার করা দরকার, তাই শেয়ার করলাম। তো হঠাৎ করে আমার মেজো দেবর মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে। তো মানে মনের দিক থেকে তো মানে আমাদের সবারই মন অনেক মানে মন খারাপ। তো বাড়িতে আমার মেজো যা বা আমার শাশুড়ি কারোরই মানানো যাচ্ছে না একদমই, মানে সবাই কান্নাকাটি করে সবাই মনে করেন অনেক মানে। তো আপনাদের সামনে ভিডিও মানে তুলে ওই সময় ভিডিও করার মতো কোনো আমরা মানে পরিস্থিতিতে ছিলাম না যে ভিডিও করে আপনাদের দেখাবো। তো এটা খুবই একটা খারাপই। আর তো মন যতই খারাপ থাক, রান্না বান্না তো করতেই হবে, খাওয়া দাওয়া করতে হবে। তো আমাদের তো নিরামিষ, তো আজকে রান্না করবো সয়াবিন আর আলু ভাজা। তো সাথে থাকবেন, দেখবেন। আর আমার ননদের বিয়ের ভিডিওগুলো পরে এক সময় মানে সুযোগ বুঝে হয়তো আমি মানে ছাড়বো, তো সবসময় আমাদের পাশে থাকবেন। চলেন রান্না বান্না করি। তো এই যে এখানে সয়াবিন নিয়েছি, তো এগুলো বড় সয়াবিন, বড় সয়াবিনগুলো আগে আমি এই যে একটু গরম জলে সিদ্ধ করে নেবো হালকা, হালকা একটু সিদ্ধ হোক। আর এইদিকে ভাতটাও বসিয়ে দিই। তো এই যে সয়াবিনটা আমি সিদ্ধ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আমি আজকে সয়াবিন ভাজবো না তেলে, একদম মানে এই যে আলু দিয়ে পটল দিয়ে কষে নেবো। আর আমি তরকারিতে কিছু পটল দিছি, কারণ সয়াবিন আমার অত একটা পছন্দ না, মানে আমি আলু আর পটল খাবো এই কারণে। আর এই যে মানে সয়াবিনটা মানে কষায় রান্না করবো আজকে, আজকে ভাজবো না। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। আর আমাদের কারেন্টটাও চলে গেছে, আর কয়েকদিন ধরে কারেন্টে অনেক ডিস্টার্ব দিতেছে, মানে যখন তখন কারেন্ট চলে যায়। তো অনেকগুলি দিয়ে দিলাম আলু আর পটল আর কাঁচামরিচ ফালি করে রাখছি। তো ওইগুলো সব একসাথে মানে তেলে ভেজে নিব প্রথম থেকে আবার। তো এই যে পটল, আলু আর এই যে কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, তো এগুলো সব একসাথে তেলে ভেজে নিব।
তো এই যে লবণ দিয়ে দিব যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ভিতরে লবণটা ভালো করে ঢোকে। এখন একটু ঢাকা দিয়ে দিব যাতে সিদ্ধ। এই যে আলুটা আর সবজিটা ভালোভাবে ভাজা হয়েছে। এখন হলুদের গুঁড়া দিয়ে দিন। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল করলে ভালো হতো না। লবণ তো আমি আগেই দিয়ে দিছি। আর এখনকার কাঁচামরিচগুলো এমনি তো অনেক ঝাল। তো এই যে এখন আমি যে এটা দিয়ে দিব। এখন এই যে আলুর সাথে পটলের সাথে ভালোভাবে একটু কষিয়ে নিব সয়াবিনটা। এই যে কষানোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আপনারা চাইলে সয়াবিন যারা যারা খান তারা এইভাবেও রান্না করতে পারেন, এইভাবেও মজা লাগে। আর একটু জল দিব। তো আজকে পাটাই না, আজকে বেলুন ফ্রিতে এই যে ই করলাম, গুঁড়ি করলাম জিরে। তো জিরে গুঁড়িটা দিয়ে দিয়ে দিলাম। সব কিছু আবার গুঁড়ি করতে হইব। আর এই যে গরম মশলার গুঁড়িটাও দিয়ে দিলাম। এই যে সয়াবিনটা হয়ে গেছে। তো এখন নামিয়ে নিব সয়াবিনটা। প্রথমে আলু ভাজা, আলু ভাজাও করছি। আর এই যে এখানে পটল, পটল এই যে চিকন চিকন করে এটা পটলও ভাজি করছি। এখানে এগুলো দেখানো হয়নি। তো আলু ভাজাটা এই যে খাওয়া শেষ, এখন তরকারি নিছে।
তরকারিটা ভালো হয়েছে, একদম সিম্পল আর নিরামিষ, সয়াবিন টরকারি আর কিছু দরকার পড়ে না।
এত সুন্দর লাগে।
তার মধ্যে আলু আবার পটলও দিছে,
হ্যাঁ, পটলও দিছি সাথে। আপনি খাও নাই এখনো?
খালি একটা
ভালো হয়েছে।
প্রসন্ন খাইছ? ভালো নাই? মজা হয়েছে? হ্যাঁ। তো এই যে পাপড়ি খাইতেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। তো এই যে প্রথমে পাপড়ি খেতেছে আলু ভাজা দিয়ে।
আজকের আলু ভাজাটা অনেক ভালো হয়েছে, অনেক মজা।
আজকে পেঁয়াজ দেই নাই তো, পেঁয়াজ পেঁয়াজ ছাড়া তো। অঞ্জন মচমচা হয় নাই না? আজকে আমি ইচ্ছা করি মচমচা করি নাই।
মশলা হইলে আরো বেশি ভালো লাগে।
হুম,
মশলা হইলে
মচমচা ভালো লাগে না। তো এই যে আমাদের অতিথি প্রসন্ন, প্রসন্ন এখন ভাত মাখাচ্ছে।
মজা হয়েছে, মজা হয়েছে।
হুম, মজা হয়েছে। আচ্ছা।